স্পোকেন ইংলিশ প্রস্তুত হও বি রেডি ঠিক আছে দ্যাটস অল রাইট খারাপ না নট ব্যাড তোমার পালা ইউর টার্ন ফিস ফিশ করবে না ডোন্ট উইসবার জোডে জোরে পড়ো রিড অ্যালাউড এটা আবার চেষ্টা করো ট্রাই ইট অ্যাগেন কোনো সমস্যা অ্যানি প্রবলেম এটা আবার করো ডু ইট এগেন বলতে পারি না কান সে এটা অসম্ভব ইটস ইম্পসিবল কোনো সমস্যা নেই নো প্রবলেম এটা অবশ্যই ইটস অভিয়াস বসে যাও বি সিটেড এখনো পর্যন্ত না নট ইয়েট কোনো একটি সময়ে ওয়ান্স ইন এ হোয়াইল এখন নয় তো কখনোই নয় নাও অর নেভার বিশেষ কিছু না নাথিং স্পেশাল এক্ষুনি না নট রাইট নাও কি ঘটেছিল হোয়াট হ্যাপেন্ড এক পাশে সড় মুভ অ্যাসাইড বুঝেছি গট ইট আস্তে আস্তে স্লো ডাউন কিন্তু কেন বাট হোয়াই আমি সেখানে ছিলাম আই ওয়াজ দেয়ার সূর্য উঠেছে দ্য সান ইজ আপ টিভি চালু করো টার্ন অফ দ্য টিভি টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি পুলিশ ডাকো কল দ্য পুলিশ বোতল খোলো ওপেন দ্য বটল ঘর গরম দ্য রুম ইজ হট সে আইন ভঙ্গ করল হি ব্রোক দ্য ল আকাশ পরিষ্কার দ্য স্কাই ইজ ক্লিয়ার খাবার ঠান্ডা The food is cold ঘর পরিষ্কার কর ক্লিন আফ দা রুম আমি লটারি জিতেছি আই ওন দ্য লটারি আমি বিল পরিশোধ করবো আই উইল পে দ্য বিল আমাকে সত্যিটা বলো টেলমি দ্য ট্রুথ রেডিও চালু করো টার্ন অন দ্য রেডিও কী ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার ব্যথা কোথায় হোয়ার ইজ দ্য পেন ঘরে এসো কাম ইন টু দ্য রুম থ্যাংক ইউ